আজকের ভিডিওতে আমি যে টেকনিকটা আপনাদেরকে শেখাবো, ফোনের চার্জ অটোমেটিক শেষ হওয়া নিয়ে, এই টেকনিক ইউটিউবের কেউ শেখায়নি, সম্ভবত ইউটিউবের কেউ এই টেকনিক শেখায়নি। আজকে এমনই একটি দারুণ টেকনিক আপনাদেরকে শেখাতে যাচ্ছি, যেটি আপনি যদি শিখে যান, আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার ফোনের এই অটোমেটিক চার্জ শেষ হওয়ার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো দর্শক, আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। এই যে এটা হচ্ছে হোম স্ক্রিন। আপনার ফোনেও নিশ্চয়ই ফোনটা অন করলে এরকম একটা স্ক্রিন শো করে। তো এই স্ক্রিনটা চলে আসবেন এবং জাস্ট স্ক্রিনে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখলে কিন্তু এরকম অপশন আসবে। এখানে উইজেটস নামে একটি অপশন পাবেন। আপনার ফোনে কোথায় আছে একটু খুঁজে দেখবেন। এভাবেই জাস্ট টাচ করে ধরে রাখলেই হোম স্ক্রিনে এভাবে অপশন আসবে, ওয়ালপেপার, থিমস, তারপর হচ্ছে সেটিংস, উইজেটস। তো এই উইজেটসে ক্লিক করবেন। ক্লিক করার পর দর্শক, ক্লিক করার পর আপনি এরকম একটি লিস্ট পাবেন। যে যে অ্যাপ থেকে আপনি উইজেট সেট করতে পারবেন সেই সেই অ্যাপগুলোর লিস্ট এখানে আপনি পাবেন। তো দর্শক, এখান থেকে আপনি ব্যাটারি বা ডিভাইস কেয়ার বা ফোন অপটিমাইজেশন এরকম অপশন খুঁজে দেখবেন কোথায় আছে। আপনার ফোনেও আছে, আপনার যেই ফোনই হোক না কেন আপনার ফোনেও এই অপশনগুলো আছে, বাট একটু খুঁজে দেখতে হবে। তো দর্শক, এটা হচ্ছে স্যামসাং ফোন, এটাতে এরকম হুবহু আপনি পাবেন, বাট অন্যান্য ফোনগুলো তো আছে, বাট আপনাকে একটু খুঁজে দেখতে হবে, এই অপশনগুলি একটু অন্যভাবে থাকতে পারে। তো দর্শক, আপনি এই যে ডিভাইস কেয়ার এরকম নামে একটা অপশন খুঁজে পাবেন এবং এখানে একটা জাস্ট ট্যাপ করলে দেন আপনি এরকম অপশন পাবেন। এই যে দেখেন দর্শক, এখানে অপটিমাইজেশন। তো দর্শক, এই অপটিমাইজেশনের একটা উইজেট আপনার ফোন স্ক্রিনে, হোম স্ক্রিনে সেট করতে হবে। তো দর্শক, আপনি এই উইজেটের উপর ক্লিক করে ধরে রাখলেই এই যে দর্শক দেখেন এটা সেট হয়ে গেল। আপনি এখানের কোথায় রাখবেন এটা, তো আমি এই এই জায়গায় রাখলাম। তো দর্শক এখানে রাখলাম। তো দর্শক, এই অপশনটা দিয়ে আপনি কি করবেন, এই উইজেটস দিয়ে আপনার কাজটা কি? দর্শক, আপনি যখন ফোন রাতে রেখে দিবেন বা আপনার ফোনে যখন আপনি ইউজ শেষে রেখে দিবেন, তখন যাতে অটোমেটিক ফোনের চার্জ চলে না যায়। অনেকের দেখা গেছে যে ফোনের চার্জ রেখে দিলে, রাতে রেখে দিলে, রাতে যদি চার্জ রেখে দেয় সত্তর পার্সেন্ট, সকালে উঠে দেখে চার্জ হয়ে গেছে ষাট পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট। অনেকের অনেক বেশি চার্জ কেটে যায় রাতে। সে কিন্তু রাতে ফোন ব্যবহার করে না, কিন্তু ফোনের অনেক বেশি চার্জ সে দেখে যে চলে গেছে। বা একটু ফোন রেখে দিলেই যখন ফোন ব্যবহার হয় না তখনও ফোনের চার্জ চলে যায়। এটাকে বলে অটোমেটিক চার্জ কাটে আর কি। আসলে ফোনের চার্জ অটোমেটিক কাটে বলে কিছু নেই, বাট হচ্ছে ফোন রেখে দিলে যে চার্জ দ্রুত চলে যায় সেটা হচ্ছে মূল সমস্যা, সেটাকে আমি বলি যে অটোমেটিক চার্জ চলে যাওয়া। তো দর্শক, এখানে আপনি এই উইজেটটা সেট করবেন এবং যখন আপনার ফোন ইউজ করা শেষ হয়ে যাবে, আপনি ফোনটাকে রেখে দিবেন, তখন জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার ফোনটা অপটিমাইজড হবে। দর্শক, এই যে দেখেন এত M B of memory freed up. তো দর্শক, এভাবে আপনার ফোনটা অপটিমাইজ হবে। তো দর্শক, এখানে কিন্তু আপনি আরও একটা অপশন অ্যাড করতে পারেন।
এই যে উইজেটসে ক্লিক করবেন, দেন হচ্ছে ব্যাটারি অপশনে, ব্যাটারি না সরি, এই যে ডিভাইস কেয়ার, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি এই যে এই অপশনটা ক্লিক করবেন এবং এখানে আপনি এটা আনবেন হোম স্ক্রিনে। তারপর দর্শক আপনি যখনই ফোন ইউজ করা শেষে ফোনটা রেখে দিবেন, রাতে ফোনটা রেখে দিয়ে ঘুমাবেন, তখন আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনার ফোনটা এই যে লেখা উঠছে your phone has been optimized. এভাবে দর্শক আপনার ফোনটা কিন্তু অপটিমাইজ হবে। এভাবে অপটিমাইজ হলে দর্শক আপনি ফোন রেখে দিলে দেখবেন আপনার ফোনের চার্জার অটোমেটিক শেষ হচ্ছে না। বা দর্শক দুই থেকে পাঁচ পার্সেন্ট চার্জ কিন্তু ফোন রেখে দিলেও কাটবে, কারণ আপনি ফোনটা রেখে দিলে অন অবস্থায় থাকে কিন্তু ফোন আপনি কিন্তু অফ করে রেখে দেন না। তো সেক্ষেত্রে আপনার ফোনটা অন হয়ে থাকলে কিন্তু আপনার ফোনটা কিন্তু চলমান, আপনি ফোন ইউজ করতেছেন না, বাট আপনার ফোনটা কিন্তু সচল থাকে। সেক্ষেত্রে দর্শক আপনার ফোনের চার্জ কিন্তু কিছুটা কাটবেই, পাঁচ থেকে সাত পার্সেন্ট বা সর্বোচ্চ পাঁচ ছয় পার্সেন্ট চার্জই কাটার কথা, বাট বেশি কাটলে আপনি এই ট্রিক্সগুলো ফলো করে দেখবেন আপনার ফোনের চার্জ কি দ্রুত কাটে কিনা, অনেকটা সেভ হয় নাকি ঠিকঠাক হয়। তো দর্শক আজকের ভিডিওতে এইটাই আমি দেখাবো, এটাই হচ্ছে সেই টেকনিক। এই টেকনিকটা ইউটিউবের কেউ দেখায়নি। তো দর্শক এই টেকনিকটি সত্যি কি কার্যকর, সত্যি কি এই টেকনিক ফোনের চার্জ সেভ করে বা এটা কি ফোনের ব্যাটারিকে অপটিমাইজড করে? তো দর্শক আপনি যদি চ্যাট জিপিতে চলে যান, এই যে চ্যাট জিপিতে আমি ক্লিক করলাম এবং আমি এখানে যদি লিখি যে is phone optimization is good, optimization is good, এটা লিখে যদি আমি এখানে ট্যাপ করি, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি যে ফোন অপটিমাইজেশন কি গুড কিনা, তো দেখেন সে লিখছে phone optimization can be beneficial as it can improve performance, extend battery life. দর্শক দেখেন এক্সটেন্ড ব্যাটারি লাইফ মানে হচ্ছে আপনার ব্যাটারি লাইফ লাইফকে এক্সটেন্ড করবে, তার মানে আপনার অনেকটা চার্জ সেভ করবে। তো দর্শক দেখেন এই ফোন অপটিমাইজেশন সত্যিই কিন্তু একটা ভালো পদ্ধতি আপনার ফোনের চার্জ সেভ করার, প্লাস হচ্ছে ফোনের চার্জ যেন অটোমেটিক না কাটে, অটোমেটিক না চলে যায়, দ্রুত না চলে যায়, সেজন্য আপনি এই হচ্ছে ডিভাইস কেয়ারের এই উইজেটটা ব্যবহার করবেন। তো দর্শক ফোনের চার্জ যাতে দ্রুত না চলে যায় সেজন্য আপনি এই যে ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রাখবেন না। দর্শক ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনি যদি অ্যাপ রেখে দেন তাহলে আপনার ফোনের চার্জ কিন্তু দ্রুত চলে যাবে। তাই ব্যাকগ্রাউন্ডে অ্যাপ যখনই থাকবে, জমা হবে, তখনই দর্শক আপনি ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলো ক্লোজ করে দিবেন। তো দর্শক আরেকটা ব্যাপার হচ্ছে আপনি নোটিফিকেশনে কোনো অপ্রয়োজনীয় কানেক্টিভিটি অন করে রাখবেন না। দর্শক এখানে দেখেন আমার ওয়াইফাই অন, আমার যখনই ওয়াইফাই ইউজ করা শেষ হয়ে যাবে আমি ফোন রেখে দেবো, তখন ওয়াইফাই অফ করে রেখে দেবো। তখন তো দর্শক আপনিও যখনই আপনার ফোনের ওয়াইফাই কিংবা ডেটা কিংবা হচ্ছে লোকেশন, তারপর বিভিন্ন কানেক্টিভিটি, ব্লুটুথ, তো দর্শক এগুলো যখন ইউজ করা শেষ হয়ে যাবে তখন এগুলো অফ করে রাখবেন। এখানে দেখবেন কি কি অন আছে, যেগুলো আপনার লাগবে না সেগুলো জাস্ট ট্যাপ করে অন করে অফ করে দিবেন। তো দর্শক আমি যদি এখানে ব্লুটুথ অন করি, এখন আমার ব্লুটুথ অন আছে। তো দর্শক আমি যখনই ফোন রেখে দিব, যদি দেখি এখানে ব্লুটুথ অন আছে আমি এটা অফ করে দিব। দর্শক যদি দেখি ডাটা অন আছে আমি ডাটা অফ করে দিব ক্লিক করে। তো দর্শক এভাবে কিন্তু আপনি ফোনের চার্জ সেভ করতে পারেন, প্লাস আপনার ফোনের চার্জ আপনার ফোনের চার্জ অনেকটা সেভ হবে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই।